আসসালামু আলাইকুম viewers, Zakaria mic and sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি হাফিজ মকবুল হোসেন আছি আপনাদের সম্মুখে। এই দেখেন একটা আঠারো ইঞ্চি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বয়েজ কয়েল, আঠারো ইঞ্চি স্পিকার, ফুল রেঞ্জে বাজাইতে পারবেন আপনারা, আবার সাবেও ইউজ করতে পারবেন। এক জোড়া আছে আমার কাছে বুয়ের স্পিকার, বইয়ের স্পিকার আমার কাছ থেকে এই মালজোড়া কোনো ভাইয়ের পছন্দ হইলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে Zakaria mic and sound system, Rajnagar Chowmuhani Bazar, থানা কুলাউড়া, জেলা মৌলভীবাজার, বিভাগ সিলেট। আর কোনো ভাই যদি আসতে না পারেন তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার চ্যানেলটা নতুন, তবে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কোনো ভাইয়ের পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন। এই মালগুলো আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা হইলে আমার কাছ থেকে এই মাল জোড়া নিতে পারবেন। আটান্ন হাজার টাকা, ফুললি ফ্রেশ কয়েল অরিজিনাল আছে, নতুন, মাত্র এক সিজন ইউজ করা হয়েছে, ফোর ফোর হাই ক্রসওভার করা আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে মালটি নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিতরের যে স্পিকারের স্পিকারগুলো আমি দেখাবো, তা আপনারা ভিতরের স্পিকারগুলো আপনারা দেখবেন। তো এই মালগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আশপাশে যারা আছেন আমার কাছে আসতে পারেন, আইসা বাজাইয়া চেক করে মালগুলা নিতে পারেন। খুবই সুন্দর সাউন্ড, সাউন্ড অসাধারণ সাউন্ড, বেস কোয়ালিটি অসাধারণ বেস, মানে আপনারা সাবে ইউজ করতে পারবেন, ফুল রেঞ্জে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর বাজে। ডেল্টা নাইন থাউজেন্ড ওয়ান দিয়ে বাজাইতে পারবেন, আবার ইয়া দিয়ে আপনার জেবিএন আছে না, এগুলা দিয়ে খুবই সুন্দর চলে। আপনারা চাইলে এটা নিতে পারবেন আমার কাছ থেকে। আর স্পিকারের কন্ডিশন কিরকম আছে, এখনো আপনার স্পিকার কাটে নেই, দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।